নমস্কার বন্ধুরা পেপার অ্যান্ড কালার্স চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত আমি পৌলমী আমার আজকের রচনার বিষয় তোমার জীবনের লক্ষ্য বা আমার জীবনের লক্ষ্য যদি আপনি প্রথমবার চ্যানেলটিতে ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে আমার আপলোড করা প্রতিটি ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছয় আসুন শুরু করা যাক রচনা তোমার জীবনের লক্ষ্য ভূমিকা জীবন গতিময় এবং এই গতি স্বভাবতই অনন্য গন্তব্য প্রত্যাশী গতিকে প্রবাহমান রেখে প্রার্থিত গন্তব্যে পৌঁছাতে হলে শুরুতেই সুনির্দিষ্টভাবে স্থির করে নিতে হয় জীবনের লক্ষ্য মানুষের নিজস্ব একটা স্থান থাকলে সেই স্থানেই সে নিজেকে উন্নীত করতে পারে প্রত্যেক মানুষের জীবনে কোনো না কোনো স্বপ্ন থাকে সেই স্বপ্নকে বাস্তবায়নের জন্য মানুষকে পরিশ্রম ও সাধনা করতে হয় নির্দিষ্ট লক্ষ্য না থাকলে জীবনে সফলতা লাভ করা যায় না কাণ্ডারিবিহীন তরি যেমন অকুল মহাসমুদ্রে খুঁজে পায় না তেমনই লক্ষ্যবিহীন জীবনও এই পৃথিবীতে সাফল্যের সোপান খুঁজে পায় না সুনির্দিষ্ট লক্ষ্য থাকলে জীবনে বিপদগামী লক্ষ্যভ্রষ্ট হওয়ার সম্ভাবনাও থাকে না তাই প্রত্যেক মানুষের জীবনে একটা অর্থবহ লক্ষ্য থাকা প্রয়োজন জীবনে লক্ষ্য স্থির করার প্রয়োজনীয়তা মানব জীবন ক্ষণিকের অথচ মূল্যবান দুর্লভ এ মানব জীবনকে সার্থক করে তোলার অন্যতম শর্ত হচ্ছে নিজেকে সেই জীবনের উপযোগী করে গড়ে তোলা জীবনকে কর্মের পথে আদর্শ ও কল্যাণের পথে পরিচালনা করার জন্য প্রত্যেক মানুষেরই একটি সুনির্দিষ্ট লক্ষ্য থাকা দরকার শিক্ষা করে জ্ঞান লাভের মাধ্যমে মানুষ নিজেকে তার সেই লক্ষ্যপথে এগিয়ে নিয়ে চলে লক্ষ্য নির্বাচনের সময় ও লক্ষ্য ছাত্রজীবনী ভবিষ্যৎ জীবনের বীজ বপনের সময় এ সময় স্বপ্ন ও কল্পনার যে বীজ বপন করা হয় তাই ভবিষ্যতে ফুলে ফলে বিকশিত হয়ে ওঠে কিন্তু কেবল স্বপ্ন ও কল্পনার বীজ বপন করলেই চলে না শ্রম নিষ্ঠা সাধনা অধ্যাবসায় ও দৃঢ় একাগ্রতা দিয়ে তাকে লালন বর্ধন ও বিকশিত করতে হয় আমার জীবনের লক্ষ্য একজন আদর্শ শিক্ষক হওয়া লক্ষ্য নির্বাচনের কারণ জন্মস্থান গ্রামে হবার সুবাদে ছোটবেলা থেকেই দেখেছি শিক্ষার অভাবে আমার পাড়া প্রতিবেশীরা কুসংস্কারাচ্ছন্নে ডুবে আছে যারা শিক্ষিত সমাজ কর্তৃক বড়ই অবহেলিত সুসভ্য সমাজ থেকে যারা আজ বহু দূরে কেবল শিক্ষার অভাবেই তারা উন্নত ও সুন্দর জীবন গড়ে তুলতে পারেনি তাদের কথা চিন্তা করেই সিদ্ধান্ত গ্রহণ করি আমার জীবনের মূল মন্ত্র হবে এই অশিক্ষিত তমসাচ্ছন্ন গ্রাম্য মানুষগুলোর মধ্যে শিক্ষার আলো প্রজ্বলিত করা তাদের মানুষ হিসেবে পূর্ণ মর্যাদার সহিত সমাজের গ্রহণযোগ্য করে তোলা লক্ষ্য অর্জনের উপায় বর্তমানে আমার পরিকল্পনা মাস্টার ডিগ্রি শেষ করে বিএড ট্রেনিং শুরু করা এবং এর সাথে টেট পরীক্ষার প্রস্তুতি শুরু করে দেওয়া যাতে শিক্ষকতার ট্রেনিং শেষ করার পরই চাকরির পরীক্ষায় উত্তীর্ণ হতে পারি এবং আমার স্বপ্নের কর্মজীবন শুরু করতে পারি তার জন্য যতটা পরিশ্রমের প্রয়োজন আমি করব শিক্ষাদানের পাশাপাশি নিজেকে মানব সেবায় নিয়োজিত করতে চাই মানব সেবার মতো মহৎ কাজের মাধ্যমে আমি মানুষের মাঝে বেঁচে থাকতে চাই লক্ষ্যের সার্থকতা মানুষ ঈশ্বরের শ্রেষ্ঠ সৃষ্টি আমরা প্রতিটি মানুষ পৃথিবীতে এসেছি কিছু করতে কর্মের মধ্য দিয়ে জীবনকে রূপায়িত করতে তবেই জীবনের সার্থকতা শিক্ষকতার পেশায় হয়তো নেই জৌলুস চাকচিক্য আতিশয্য কিংবা বছরে বছরে প্রমোশনের সুযোগ কিন্তু আছে তৃপ্তি শিক্ষক হলেন সমাজ তৈরির কারিগর আজ যারা সমাজের বিভিন্ন উচ্চ পদে অধিষ্ঠিত সবার পিছনে শিক্ষকের অবদান বর্তমান একজন শিক্ষকই পারেন সুশিক্ষার মাধ্যমে সমাজের অন্ধকারকে দূর করে ব্যক্তি ও সমাজ জীবনে মূল্যবোধের জাগরণ ঘটিয়ে সমাজের নৈতিক অধপতনকে রুখতে আর শিক্ষাই পারে বিজ্ঞানের অগ্রগতির দ্বারা বিশ্বকে জয় করতে এখানে শিক্ষকতা পেশার সার্থকতা উপসংহার আমাদের মতো তরুণ প্রজন্মের শিক্ষার্থীরা আমরা যে পেশাই বেছে নিই না কেন জাতির অগ্রগতি সাধন আন্তর্জাতিক সৌভাতৃত্ব অর্জন ও মানবব্রতি ভূমিকা পালনই হবে আমাদের চরম লক্ষ্য বর্তমানে দেশে সরকারি তহবিল থেকে শিক্ষার জন্য বরাদ্দ বাড়ছে কিন্তু শিক্ষার মান কমছে তাই নবচেতনা সম্পন্ন মানুষ গড়ে তোলার জন্য চাই গ্রামে গ্রামে আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান আর চাই দেশব্রতি মানব দরদি আদর্শ শিক্ষক আমি যদি আমার মেধা ও শক্তিকে সাধ্যমতো এই কাজে লাগাতে পারি তাহলেই আমি জীবনকে সার্থক মনে করব ছোট ছোট শিশুদের শিক্ষাদানের মধ্য দিয়ে তাদের আদর্শ মানুষ করে গড়ে তুলতে পারলেই আমি প্রকৃত সুখ খুঁজে পাব স্রষ্টার কাছে প্রার্থনা করি তোমার পতাকা যারে দাও তারে বাহিবার দাও শক্তি আমাকে শক্তি দাও সামর্থ্য দাও প্রাণে আর মনে দাও স্বপ্ন সাধনার অপরাজেয় উৎসাহ ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য এরকম আরও অন্য কোনো বিষয়ের ওপর ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না